হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল mushromdx। আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি প্রতিদিন education, কম্পিউটার, বিভিন্ন প্রকল্প যোজনা সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। আজকের বিষয় উৎকর্ষ বাংলাতে recruitment শুরু হয়েছে 2020। উৎকর্ষ বাংলাতে recruitment শুরু হয়েছে, কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, নোটিফিকেশান কি আছে, কতগুলো ভ্যাকেন্সি আছে, টোটাল ডিটেলসটা আপনারা আমার এই ভিডিওতে পাবেন। 1 ইয়ার কন্ট্রাকচুয়াল অ্যাপয়েন্টমেন্ট হবে, আপ টু 44 ইয়ার্স পর্যন্ত এজ লিমিট আবেদন করতে পারবে। তাহলে কি করে কি করতে হবে, আমার এই ভিডিওটা আপনি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর যদি এই অ্যাপ্লাই সম্বন্ধে বা এই নোটিশ সম্বন্ধে কোনো কিছু জানার থাকে, তাহলে আমাকে এই ভিডিও শেষে গিয়ে কমেন্ট করুন অথবা ইনস্টাগ্রামে মেসেজ করুন, আমি আপনাদের কোশ্চেনের বা মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে ওয়েবসাইট। ওয়েবসাইটের পরে এটা হচ্ছে recruitment নোটিফিকেশান, এটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট। এখানে লেখা আছে 1 ইয়ার বেসিস কন্ট্রাকচুয়াল recruitment হবে, আপ টু 44 ইয়ার্স, 44 বছর পর্যন্ত এজ লিমিট ব্যক্তিরা আবেদন করতে পারবেন। 50 মার্ক হচ্ছে 50 আর 30 আর 20, ঠিক আছে, টোটাল 100। ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজার হচ্ছে 25,000 টাকা payment. Sub division project manager 20,000 টাকা। ব্লক লেভেল স্টাফ 12,000 টাকা। Project assistant cum data entry operator 11,000 টাকা। এটা আবেদন করা যাবে আপ টু 13ই নভেম্বর ফ্রাইডে। আরও ডিটেল যদি জানতে হয়, এখানে ওয়েবসাইট দেওয়া আছে pbssdgov.in। আর কোন ডিস্ট্রিক্টে কতগুলো ভ্যাকেন্সি আছে এই লিস্টে আপনি দেখে নিতে পারেন। প্লাস এই ডোমিসিয়াল সার্টিফিকেট প্রোফর্মা এটা বা অনলাইন কী করে আবেদন করতে হয় তার জন্য আমার চ্যানেলে ভিডিও অলরেডি আছে, আপনি দেখতে পারেন। এরপর আছে অনলাইন আবেদন কি করে করব, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ফর্মটা আসবে।
ফর্মটা আসার পর প্রথমে আপনি এখানে সিলেক্ট করুন আপনি কোনটার জন্য করতে চাইছেন। চারটে ভাগ আছে, যেটার জন্য সেটা সিলেক্ট করুন। তারপরে অ্যাপ্লিকেশন কোন ডিস্ট্রিক্টের জন্য আপনি, বেসিক ইনফরমেশন আপনারগুলো পরপর পর সব নিয়ে করুন, ফিল আপ করুন আপনি বেসিক আপনার ইনফরমেশন, আপনার নাম, অ্যাড্রেস, বাবার নাম, মায়ের নাম, ঠিক আছে, religion, date of birth, ID proof কী দিচ্ছেন, আইডি টাইপ, জেন্ডার কি, ন্যাশনালিটি কি, এগুলো সব পরপর করুন। তারপর হচ্ছে address for communication, present address, permanent address. Present address R permanent, প্রথমে প্রেজেন্ট অ্যাড্রেস দিলেন, village, street area, post office, police station, state, district, sub district, block, municipality, pin code কত সেটা দিলেন। এবার যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে এই চেক বক্সেতে ক্লিক করুন, আর যদি সেম না হয় তাহলে এটাকে আবার ফিল আপ করুন। অ্যাজ it is village যা যা চাইছে আপনি এটা ফিল আপ করে দিন। কন্ট্যাক্ট ইনফরমেশন, আপনার মোবাইল নাম্বার দিন, সেকেন্ড যদি মোবাইল নাম্বার থাকে সেটা দিন। আপনার ইমেল অ্যাড্রেস কম্পালসারি আছে, দিতেই হবে, যদি না থেকে থাকে তাহলে ক্রিয়েট করে নিন। এরপর আছে education কোয়ালিফিকেশন, মাধ্যমিক, নেম অফ the examination, কোন বোর্ড, কোন মধ্যে মাধ্যমিক বোর্ড, কোন বোর্ড এটা সেটা লিখতে হবে আপনাকে, কত পার্সেন্টেজ পেয়েছেন, year of passing. 12th, name of examination, board, percentage, year of passing. Graduation, graduation হচ্ছে আপনি যদি ডাটা এন্ট্রি জন্য অ্যাপ্লাই করে থাকেন তখন দিতে হবে বিসিএমসিএ যে করেছেন তার একটা দিতে হবে, আর পোস্ট গ্রাজুয়েট যদি থেকে থাকে এইটা। আর হচ্ছে block level staff post, post graduate is not mandatory, ঠিক আছে। যদি ব্লক লেভেলে স্টাফ পোস্টের জন্য করেন আপনি, ব্লক লেভেল এইটা যেটা 12,000 টাকা স্যালারি, এটা যদি করেন এটার জন্য পোস্ট গ্রাজুয়েট দেওয়ার কোনো দরকার নেই। কোন পর্যন্ত গেলাম আমরা? এই পর্যন্ত আসলাম। তারপরে কম্পিউটার সার্টিফিকেট, এখানে লিখছে do you have certificate computer application of the institute, যদি থেকে থাকে ইয়েস করবেন, আর যদি না থাকে তাহলে নো করবেন। ইয়েস যদি না, আপনি যদি ডাটা এন্ট্রি কাম করেন তাহলে তো দিতেই হবে, না হলে সেটা উপায় নেই। এক্সপিরিয়েন্স, এই দুটোর ক্ষেত্রে এক্সপিরিয়েন্স লাগবে না। প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট এবং ব্লক লেভেল স্টাফের জন্য আপনার এক্সপিরিয়েন্স লাগবে না, শুধু লাগবে direct district project manager, sub division project manager, এই দুটোর জন্য আপনার কি এক্সপিরিয়েন্স আছে সেটা আপনি এখানে দিতে হবে। নেম অফ অর্গানাইজেশন, ডেজিগনেশন কী ছিল, date of joining, date of resign, current organisation কোথায় যদি কাজ করে থাকে সেটা। যদি পরপর আপনার দুটো তিনটে থাকে তাহলে এখানে প্লাস চিহ্নটায় ক্লিক করে অ্যাড করে অ্যাড করে পরপর সাবমিট করতে হবে। সাপোর্টিং ডকুমেন্ট এখানে হচ্ছে ফটোগ্রাফ এবং সিগনেচার। ফটোগ্রাফ এবং সিগনেচার জেপিজি ফরম্যাটে বা জেপিইজি ফরম্যাটে 20 কেবির মধ্যে হতে হবে। আর এই ফটোগ্রাফ এবং সিগনেচার যদি 20 কেবির মধ্যে আপনার সাইজ কমিয়ে আনতে কোনো অসুবিধা হচ্ছে, কি করে করবেন তার জন্য আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে, আপনি ওখান থেকে দেখে এটা করতে পারেন। আদারওয়াইজ এই ভিডিও শেষে গিয়ে কমেন্ট বা মেসেজ করুন, আমি আপনাকে গাইড করে দেবো। ফটোগ্রাফটা এখানে অ্যাপ্লাই করতে হবে, ব্রাউজে ক্লিক করবেন, আপনার ফটোগ্রাফ যেখানে আছে সিলেক্ট করার পর ওকে করুন। সিগনেচার সেটাও একই অ্যাজ it's, এখানে সিলেক্ট করার পর ওপেন করে সেভ করুন। করার পর সম্পূর্ণ যদি হয়ে যায়, হয়ে যাওয়ার পর আপনি দেখে নেবেন যে সব কিছু ঠিক করেছেন কেনা, কেননা এখানে নিচে পরিষ্কার লেখা আছে before submit please verify your details, once submitted you can not be modify. আপনি যদি একবার সাবমিট করে দেন তারপরে এটা মডিফাই করা যাবে না, তার জন্য আপনি একবার ভালো করে দেখে নিন। যদি হয়ে থাকে এই ডিক্লারেশন চেকবক্সটাকে ক্লিক করুন, ক্যাপচাটা এখানে ফিল আপ করুন, দিয়ে সাবমিট করুন। আশা করি আপনাদের আমি বোঝাতে পেরেছি। তাও যদি আপনাদের কোনো অসুবিধা হয় বুঝতে, তাহলে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করুন বা এই ভিডিও শেষে গিয়ে কমেন্ট করুন, আমি আপনাদের সহযোগিতা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমি প্রতিদিন কম্পিউটার education বিভিন্ন প্রকল্প যোজনা সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। আমার ইনস্টাগ্রাম আইডি আমার চ্যানেলে অলরেডি মেনশন করা আছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখুন। জয় হিন্দ, বন্দে মাতরম।